তোমাদের চিৎকার কেহ শুনবে না, কেহ শুনবে না। আল্লাহর হাবিব বলেন, তিনটা জিনিসের তোমাদের জন্য এরকম মুহাব্বত ছিল, দুইটা জিনিস কিন্তু তোমাদের কাছ থেকে বিদায় হয়ে গেল। তিন নাম্বার জিনিসটা হলো তোমাদের আমল, তোমাদের আমল। হায়, দুনিয়াতে যদি কুরআনুল কারীমের শিক্ষা যদি অর্জন করতেন, দুনিয়াতে থাকা অবস্থায় যদি কুরআনুল কারীমের তেলাওয়াত যদি করতেন, দুনিয়াতে থাকা অবস্থায় যদি কুরআনের হাফেজ হইতেন, তাহলে কতই না ভাগ্যবান, এই কুরআনটা আমার সাথী হইয়া যাইত, এই কুরআনটা আমার বন্ধু হইয়া যাইত। আমার ইন্তেকালের পর আমার সম্পদ যেরকম ভাবে দূরে সরিয়া গেল, আমার আপন ভাই যেরকম ভাবে আমাকে মাটি চাপা দিল, আমার আপন বাবা আমাকে মাটি চাপা দিয়ে আসলো, আমার আপন খালা খালু আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব সবাই তাদের মায়া দয়া আর তখন কোনো কাজ লাগে না। ওই মানুষগুলি যখন অন্ধকার সাড়ে তিন হাত কবরের ভিতরে তোমাকে মাটি চাপা দিয়া চলে আসলো, ও দোস্ত, দুনিয়াতে থাকা অবস্থায় এই কুরআনটাকে যদি বন্ধু বানাইতেন, ও পর্দার অন্তরালের মা, এই কুরআনের তেলাওয়াত করিয়া যদি জবানটাকে তরতাজা রাখতেন, এই কুরআনুল কারীমটাকে যদি অন্তরের মধ্যে জায়গা দিতেন, তাহলে মরার সময় আপনি একটা হাসি দিতেন। আপনাকে যখন গোসল করাইতো আপনি শুধু বলতেন, তাড়াতাড়ি আমারে বিদায় করো, তাড়াতাড়ি আমারে বিদায় করো। আর এমন সময় হয়ে যাবে এই কুরআনটা গ্রহণ না করার কারণে ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবারা, পর্দার অন্তরালের মা, সেই দিন শুধুমাত্র আফসোস করবে, সেই দিন শুধুমাত্র ইয়া লা আদরি লা আদরি ইয়া লাইতানি ইয়া লাইতানি, এই কথাটা জবান দ্বারা বের হবে। কেন আমি কুরআনটাকে আমার বন্ধু বানাইলাম না? দুনিয়াতে থাকা অবস্থায় কেন কুরআনটাকে আমি আপন করলাম না? কেন দুনিয়াতে থাকা অবস্থায় আমি দুনিয়ার যেতে আমার কুরআনটাকে কেন আমি আপন বানাইলাম না? হে কুরআনটাকে কেন আমি আমার কলিজার মধ্যে জায়গা দিলাম না? আজকে যদি এই কুরআনটা আমার কলিজার ভিতরে থাকতো, আমি যদি কুরআন তারে আপন বানাইতাম তাহলে এই অন্ধকার কবরের ভিতরে আমার আজকে আর কষ্ট হতে হতো না। এই অন্ধকার কবরের ভিতরে সাপ বিচ্ছু আমার ধ্বংসন করতো না। এই অন্ধকার কবরের ভিতরে আমার আর আফসোস করতে হতো না। ও দোস্ত, হাসরের ময়দানে দাঁড়াইবে তখন মানুষগুলো শুধুমাত্র আফসোস করবে, আফসোস করবে। এই জন্য আমার ভাই, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যায় আপনারাও পড়বেন সূরা বাকারার একশত উনত্রিশ নম্বর আয়াত, সূরা জুমার দুই নম্বর আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে বলেন, এক নম্বর কাজ হলো নবী গো, আপনি শুধুমাত্র কুরআনুল কারীমের তিলাওয়াত করেন, তেলাওয়াত করেন। এই কুরআনুল কারীমের তেলাওয়াত শুনলে মানুষের ঈমান বাড়তে থাকে। এই কুরআনুল কারীমের তেলাওয়াত করলে আল্লাহর পক্ষ থেকে সকিনা নাযিল হইতে থাকে, আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হইতে থাকে। এই জন্য এক নম্বর কুরআনুল কারীম তেলাওয়াত করব, আমাদের দিলের ময়লাগুলি দূর হয়ে যাবে। আমরা কুরআনুল কারীমের তেলাওয়াত করব, আমাদের ঈমানটা যেন বাড়িয়া যায়। কুরআনুল কারীমের তেলাওয়াত করব, আমি আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হতে চাই। কুরআনুল কারীমের তেলাওয়াত ঘরের ভিতরে করবে, এই ঘরের ভিতরে আল্লাহর রহমত নাযিল হয়ে যাবে। যেই ঘরের মধ্যে কুরআনুল কারীমের তেলাওয়াত হবে, এই ঘর থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। যেই ঘরের ভিতরে রীতিমতো কুরআনুল কারীমের তেলাওয়াত হবে, ওই ঘরের ভিতরে শয়তান প্রবেশ করতে পারে না। যেই ঘরের ভিতরে কুরআনুল কারীমের তেলাওয়াত হবে, ওই ঘরের ভিতরে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া থাকবে না। এই জন্য স্বামীও তেলাওয়াত করবে, স্ত্রীরাও তেলাওয়াত করবে, ছেলেরাও তেলাওয়াত করবে, মেয়েরাও তেলাওয়াত করবে। আর সবচেয়ে বড় ভাগ্যবান হইল আমরা যদি আমাদের সন্তানদেরকে কোরআনের হাফেজ বানাইতে পারি। আরে যদি আমার একটা ছেলে, আমার একটা মেয়ে যদি কোরআনের হাফেজ হইয়া যাইত, আর কোরআনের হাফেজের মা আর বাবা যদি আমরা হইতে পারতাম, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা ضوءه أحسن من ضوء الشمس في بيوت الدنيا لو كانت فيكم فما ظنكم بالذي عمل بهذا।
আল্লাহ রাসূলের সহিহ হাদিস, আল্লাহর নবীজি বলেন, শুনেন আমরা যারা আছি কুরআনের হাফিজের কথা আল্লাহ বল, আল্লাহর হাবিব বলে নাই, আল্লাহর হাবিব এই হাদিস শরীফের মধ্যে বলেন, ও দুনিয়ার বান্দা আর বান্দিরা শুনো, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি, যেই ব্যক্তিটা এই কুরআনুল কারীমটারে তেলাওয়াত করলো আর আমল করলো, এই কুরআনের হাফেজের মা আর বাবারে উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই কুরআনের হাফেজের মা আর বাবার মাথার মধ্যে একটা মুকুট পরানো হবে, একটা তাজ পরানো হবে। এই মুকুটটা যখন পরানো হবে তখন দেখা যাবে দোস্ত, কোটি কোটি মানুষের ভিতরে ওদের মাথাটা ঝলমল ঝলমল করতে থাকবে। আল্লাহর হাবিব বলেন, দাউহু আহসানু মিন দাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া। এই মুকুটের এই এই যে আলোটা হবে এটা এত বেশি হবে, এই দুনিয়ার সূর্যটা যদি একটা ঘরের ভিতরে এনে রেখে দেওয়া হয় তাহলে ঘরের আলোটা কেমন হবে? আল্লাহর হাবিব বলেন, কুরআনের হাফেজের মা আর বাবাকে এমন একটা মুকুট পরিধান করানো হবে। ও দোস্ত, যখন এই মুকুটটা পরানো করানো হবে তখন দেখবেন এই যে সালোয়া, এই যে ডুমরা কান্দার অনেক বড় লোক, পয়সাওয়ালা, অনেক ধনী মানুষ, অনেক ক্ষমতাওয়ালা, এই মানুষগুলি তাকাইয়া তাকাইয়া দেখবে হাসরের ময়দানে আজকে কাদের মাথার মধ্যে মুকুট পরানো রে, ওই লোকগুলি কারা? চিন্তা করিয়া দেখবে সেই দিন ওই লোক তো দেখা যায় ডুমরা কান্দা বাজারে রিক্সা চালাইতো, ওই লোকটা তো দেখা যায় ডুমরা কান্দা বাজারে ভ্যান গাড়ি চালাইতো, ওই লোকটা তো ওই লোক যে আমার বাড়িতে কাজ করিয়া সে পেট চালাইতো। এমন মানুষদেরকে দেওয়া হবে যেই মানুষগুলি কষ্ট করেছে, অদুস্থ দুনিয়ার বুকে তার সন্তানটারে কষ্ট করিয়া একটা কোরআনের হাফেজ বানাইছে। সেই দিন বড় লোকগুলি শুধুমাত্র আফসোস করতে থাকবে, হাতের মধ্যে কামড়াইতে থাকবে আর বলবে, হায় দুনিয়াতে টাকা ছিল, মা আগনা আন্নি মালিয়া, আজকে এই টাকা হাসরের ময়দানে কোনো কাজে লাগে না। দুনিয়ার নেতারা বলবে হালাকা আন্নি সুলতানিয়া, আজকে তো দুনিয়ার কোনো ক্ষমতা আমাদের কাজে লাগে না। আর আমরা দুনিয়াতে কি করলাম, কি করলাম?
তখন শুধুমাত্র আফসোস করিয়া বলবে, হায় আমার একটা সন্তানরে যদি কুরআনের হাফেজ বানাইতাম, আমার একটা মেয়েকে যদি কুরআনের হাফেজ বানাইতাম, তাহলে আমি কত বড় ভাগ্যবান হইতাম। আল্লাহর হাবিব বলেন, ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা, এমন সম্মান দেওয়া হবে কুরআনের হাফেজের মা আর বাবা রে। তাহলে ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা, যে মানুষটা কুরআনের হাফেজ হইল, যে মানুষটা কুরআন তেলাওয়াত করলো, তার প্রতি তোমার ধারণাটা কেমন, অর্থাৎ তার সম্মানটা আল্লাহ কেমন দিবে। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ইনশাআল্লাহ এই মাহফিল থেকে নিয়ত করতে পারি, যারা কুরআনুল কারীম পারি না, আমরা কুরআনুল কারীম শিক্ষা করব ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। পর্দার অন্তরালের মা বোনেরা আপনারা নিয়ত করেন, এক নাম্বার কুরআনুল কারীম পড়তে পারেন না, দুনিয়া অঙ্ক ইংরেজি পড়ানোর জন্য মাসে মাসে হাজার হাজার টাকা খরচ করেন, আর কুরআন শিক্ষা করবেন, কুরআন শিখবেন, দুনিয়াও কাজে লাগবে, পরকালেও কাজে লাগবে। এটাকে আপনারা ছাইড়া দিলেন। আল্লাহর ওয়াস্তে এক নাম্বার কুরআনুল কারীমের তেলাওয়াত আমরা করব ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? এই কুরআনটারে গ্রহণ করব, গ্রহণ করার লাভ লাভ একটা, আমি আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হয়ে যাব। কন্যা সুবহানাল্লাহ। দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এই কুরআনুল কারীমটাকে শিক্ষা দেওয়া। তিন নাম্বার বলেন ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম, তিন নাম্বার হলো হিকমা, চার নাম্বার বলা হলো ওয়া ইউযাক্কিহিম, আত্মশুদ্ধি করা। অর্থাৎ এই চারটা জিনিস যদি কুরআনটাকে গ্রহণ করেন, ও দোস্ত কুরআন শিখবেন এবং শিক্ষা দিবেন, তাহলে এই বাকি দুইটা জিনিসও আমাদের ভিতরে ঢুকিয়া যাবে। তাহলে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা চারটা মিশন দিয়া পাঠাইছিলেন। কয়টা বলেন? কয়টা? এক নাম্বার কুরআন তেলাওয়াত করা, দুই নাম্বার কুরআনের শিক্ষা দেওয়া, প্রথম তেলাওয়াত, দুই নাম্বার শিক্ষা দেওয়া, তিন নাম্বার বললেন হিকমা, চার নাম্বার বলেন ওয়াইযাক্কিহিম, আত্মশুদ্ধি। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে এই অল্প সময়ে যেই কথাগুলি বললাম, আমরা যেন আমার কাছ থেকে যে টিপসটা, আমরা আল্লাহর একান্ন ভুক্ত নিকটতম লোক হতে চাই ইনশাআল্লাহ। কে কে চান? কে কে চান ইনশাআল্লাহ? আল্লাহর নিকটতম একান্ন ভুক্ত লোক, একদম নিকটতম পরিবারের লোক বলে বলছেন মিনান নাস, মানুষদের পক্ষ থেকে পরিবার, আল্লাহর পরিবার তারা কারা? তারা হলো এই কুরআন শরীফ শিক্ষা করে যারা। কন্যা সুবহানাল্লাহ।
Alauddin I M C media, Quran হাদিসের কথা বলে।